কে বেশি ভালোবাসেন, আপনি না উনি? আপনি না উনি? Okay, I can't live without you. আমি কার্ডটা রাখলাম যখন আমি ভাবছি যে আজকে আমি রিডিংয়ে দেখব কে বেশি ভালোবাসেন, কে বেশি বেশি সিরিয়াস সম্পর্ক নিয়ে, কে বেশি ভাবেন, কে বেশি, কে বেশি, কার বেশি, এরকম অনেক হয়। আমি না তোমাকে বেশি ভালোবাসি, তুমি আমাকে তো ভালোই বাসো না, তুমি তো আমাকে বোঝোই না, তুমি তো আমাকে এই না, তুমি তো আমাকে ওই না, তুমি তো আমাকে সেই না, তাই না? Okay, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, আপনি যে সম্পর্কেই থাকুন, যার কথা ভেবে রিডিং দেখতে এসছেন, দেখে নেব তার ভালোবাসা, সে কতটা আপনাকে ভালোবাসে, কতটা আপনাকে মিস করে, কতটা আপনাকে চায়, কতটা আপনার কথা ভাবে, কতটা আপনাকে, এবং তারপরে অবশ্যই গাইডেন্সও দেখে নেবো যে সব কিছু শোনার পরে, জানার পরে আপনার কি করা উচিত। Okay, thanks to divine energy, supreme energy, mother earth, universe. Har Parvati, জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে চলুন, আমার ট্যারোকে ধন্যবাদ, মোবাইল ইউটিউবকে ধন্যবাদ, অবশ্যই আপনাদের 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 আপনাদেরকেও অনেক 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 ধন্যবাদ, কারণ আপনারা দেখছেন বলেই আমি রিডিং করছি। এবং আপনাদের মনের মানুষকে ধন্যবাদ, তাকে ধন্যবাদ দিতে ভুলবেন না, সে আছে বলেই না এত রিডিং, তাই না কি? Okay, timeless general collective reading. শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে দেখব আপনার energy, current energy, feelings, emotions, এবং তার সাথে কম্পেয়ার করব তার এনার্জি, ইমোশন। এটা আমি কার্ডটা নিয়েছি তার কথা ভেবে, আপনার মনের মানুষের কথা ভেবে। ছিটকে ছিটকে পড়ছে, মনে হচ্ছে ইমোশন যেন ছিটকে ছিটকে পড়ছে। ওকে, আর এটা নিয়েছি আপনার জন্য জেনারেল, তাই জন্য অনেকটাই ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দিয়ে পুরোটা নিজের উপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই কি করবেন, one is to one reading করবেন। এত সুন্দর গন্ধ না পালো সান্তর। আপনার এনার্জি এই সম্পর্ক নিয়ে, How much serious you are. Okay. দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। মাঝে মাঝে তো মনে হয় নাওয়া খাওয়া ভুলে শুধু তারই কথা ভাবেন। আপনি বহুবার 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 চেষ্টা করছেন দেখতে সুন্দর হওয়ার জন্য, একটা হেলথ রুটিন, নতুন কিছু নতুনভাবে, কিন্তু কোথাও না কোথাও তারই কথা ভেবে যাচ্ছেন, তারই কথা ভেবে যাচ্ছেন, তারই কথা ভেবে যাচ্ছেন, এবং যার কথা ভাবছেন তার এনার্জি। ইনি কিন্তু এবার অ্যাক্টিভ হতে চাইছেন, ইনি কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন, ইনি কিন্তু আপনার সাথে যোগাযোগটা রাখতে চাইছেন, ইনি আপনাকে কিছু নতুন কিছু করে নতুন কিছু বলে তাক লাগাতে চাইছেন, এমন কিছু যেটা বেশ আপনি আপনার ভাবনার বাইরে, এমন কিছু করবেন, এমন কিছু হবে। ওকে, আপনার কারেন্ট এনার্জি, তার কারেন্ট এনার্জি, যার কথা ভেবে রিডিং দেখছেন, আরে ইয়ার এত কার্ড, যার কথা ভেবে রিডিং দেখছেন তার কারেন্ট এনার্জি, আপনার ভাবনা সম্পর্ক নিয়ে, তার ভাবনা সম্পর্ককে নিয়ে, আপনার ইমোশন সম্পর্ককে নিয়ে, তার ইমোশন সম্পর্ককে নিয়ে, আপনার ভালোবাসা সম্পর্ককে নিয়ে, তার ভালোবাসা সম্পর্ককে নিয়ে। এই কার্ডটা আসছি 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 বারবার। নতুন শুরু চাইছেন, একদম ফুল দমে নতুন শুরু চাইছেন। ওকে, চলুন প্রথমে এনার্জি চেক করছি। ভারাক্রান্ত এনার্জির মধ্যে রয়েছেন আপনি, বুঝে উঠতে পারছেন না কি হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কিভাবে হবে, কখন হবে, কি করে ঠিক হবে সব কিছু। এবং হয়তো এই মানুষটা টু অফ ওয়ান্স, এই মানুষটা এই মুহূর্তে অ্যাকশান নিচ্ছে না, বা কোন অ্যাকশানটা নিলে ঠিক হবে সেইটা ইনি বুঝে উঠতে পারছেন না বলে আপনি চিন্তিত, এবং আপনি এত বেশি চিন্তা, এত বেশি চিন্তার ভারাক্রান্তে আপনি এত বেশি চুপ করে গেছেন, বা এমন কিছু এনার্জি এনাকে পাঠাচ্ছেন যে ইনি কি এনার্জি কি করলে ঠিক হবে সেইটা বুঝে উঠতে পারছেন না। এবং আমার কাছে খুব মনে হচ্ছে ভাই আপনি হার্ট টু হার্ট কনভারসেশন করা বন্ধ করে দিয়েছেন। যবে যখন যতবার হার্ট টু হার্ট কনভারসেশন আপনি করে গেছেন, করেছিলেন, করতেন, তখনের যে এনার্জি এবং কোথাও না কোথাও এখন মনে হচ্ছে যেন হার্ট টু হার্ট কনভারসেশনটা বন্ধ হয়ে গেছে। আপনি টেলিপ্যাথিক্যালি এনার সাথে কানেক্টেড হয়ে ভয়ের এনার্জি, দুশ্চিন্তার এনার্জি, স্ট্রেসের এনার্জি পাঠাচ্ছেন এবং ইনি ভয় পেয়ে গেছেন। থটস আপনার মনের মধ্যে, ও বাবা, ও মাই গড, আপনার মনের মধ্যে মনে হচ্ছে আমরা দুজনে তো লাভার্স, আমরা দুজনে সোলমেট, আপনারা আমরা দুজনে ভালোবাসি, আমরা দুজন একে অপরকে ভালোবাসি, আমরা দুজন একে অপরকে ছাড়া বাঁচতে পারবো না, আমরা দুজন একে অপরকে ছাড়া ভাবতে পারছি না, আমরা দুজন, এত কিছু ভাবার পরেও আপনি কনফিউজড। কেন এত কনফিউশন আপনার? এবং চিন্তা ভাবনার মধ্যে উনি কিন্তু এই কনফিউশন থেকে বেরিয়ে আসতে চাইছেন। আপনার মনের মানুষ কিন্তু তার যাবতীয় কনফিউশন থেকে বেরিয়ে আসতে চাইছে, বেরিয়ে আসতে চাইছে। ওকে, ফিলিংস, আপনি খেয়াল রাখছেন, আপনি খেয়াল রাখেন, আপনি চেষ্টা করছেন, আপনি চেষ্টা করেন যোগাযোগ রাখার, একটা সুতো, হালকা সুতো যেন লেগে থাকে। এবং ইনি খুব অদ্ভুতভাবে জানেন কি সেটা, সেটা হচ্ছে আপনি এখান ওখান সেখান থেকে তার খোঁজ নেন এবং ইনিও এখান ওখান সেখান থেকে খোঁজ নেন। কোনো একটা সূত্র, কোনো একটা কিছুর মাধ্যমে আপনাদের যোগাযোগ হয়। আমার কাছে খুব মনে হচ্ছে এই মুহূর্তে আপনি খুব কনফিউজ, আপনি খুব স্ট্রেস, তিনি খুব কনফিউজ, তিনি খুব স্ট্রেসড। আপনি তার জীবনের সাপোর্ট, আপনি তার জীবনের স্ট্রেংথ হয়েও আপনি কনফিউজ বলে তিনি কনফিউজড হয়ে গেছেন। তিনি কিন্তু কোনো হেল্প পাচ্ছেন না। আপনাকে লাভ ভাইব্রেশন পাঠাতে হবে। ইনি কোথাও না কোথাও কিছু না কিছু ভাবে আপনাকে স্টক করেন। ভালোবাসার এনার্জি, আপনি বন্ধ হয়ে গেছেন আর ইনি নিজের সাথে নিজে ফাইট করে যাচ্ছেন, আপনি বন্ধ হয়ে গেছেন। কেন? অন্ধ মনের দরজাখানি, কি যেন গানটা ভুলভাল গাইলাম, দাও খুলে। বারবার আঘাত পেয়ে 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 আপনি যদি এইভাবে বন্ধ হয়ে যান তাহলে সেই মানুষটা আসবে কি করে? আপনি যদি বন্ধ হয়ে যান তাহলে সেই মানুষটা আসবে কি করে? কিন্তু সে তো আসতে চাইছে, সে নতুন শুরু চাইছে, তার মতন করে, আপনার মতন করে হয়তো নয়, তার মতন করে, আপনার মতন করে হয়তো নয়, তার মতন করে সে চাইছে নতুন শুরু হোক, নতুন হোক। কারণ দেখুন, আমার কাছে না খুব এইটা মনে হচ্ছে যে অনেক কিছু এখনো গোপন রয়েছে, আপনাদের প্রপার কমিউনিকেশন হয় না, অনেক কিছু গোপন হয়ে রয়েছে। আপনি মানুষটার অ্যাকশন নিয়ে ভাবেন যে ও তো আমাকে মেসেজ করলো না, আপনি এন্ড রেজাল্টটা দেখেন, ও তো নিজে থেকে আমায় মেসেজ করে না, ও তো আমি মেসেজ করলেও উত্তর দেয় না, ও তো আমার কাছে আসে না, ও তো সব কিছুই তো আমার, সব ফিলিংসই আমার, সব কিছুই আমার, সব কিছুই এই। কিন্তু এইখানে যেটা দেখতে পাচ্ছি, আপনার এই চুপ করে যাওয়া, because of Queen of Cups, আপনার এই চুপ করে যাওয়া না এনাকে খুব ভাবাচ্ছে, এনাকে খুব ভাবাচ্ছে, প্রচুর মাত্রায় এনাকে ভাবাচ্ছে আপনার চুপ করে যাওয়া। আপনাদের নেক্সট অ্যাকশন কি হতে পারে? আপনার next action, okay, you are going to offer something good. Queen of Cups থেকে কুইন অফ কয়েন্স, আপনি কিছু অফার করছেন, অফার করতে চাইছেন, অফার করতে চাইলেই তো হলো না। কুইন অফ কাপস থেকে আপনাকে রিভার্স, মানে আপনার মনটা খুলে দিতে হবে। হ্যাঁ, self love, self care, self growth, self worth জানা বোঝা উচিত, কিন্তু তার মানে তো এই নয় যে আপনি দরজা বন্ধ করে দেবেন। আপনি কোথাও না কোথাও না দরজাটা বন্ধ করে ফেলেছিলেন, এখন আপনার মনে হচ্ছে যে না, আমি তাকে অফার করব, আমি তাকে দেব, আমি সে যদি আমার কাছে আসে, এবং আপনাদের দুজনেরই মনে হচ্ছে সে যদি কাছে আসে আমি তাহলে আলিঙ্গন করে নেব। আরে কাউকে তো ইনিশিয়েটিভ নিতে হবে। ইনি কিন্তু নতুন করে শুরু করার এনার্জিতে, কারণ এই ফুল কার্ডসটা একবার নয় দুবার জাম্পিং এসেছিলো, তাই আমি নিতে বাধ্য হলাম। এনার নেক্সট অ্যাকশন, দেখুন, ইনি কিন্তু আপনাকে অফার করতে চান, ইনি আপনাকে নতুন শুরু করতে চান, ইনি with the king of cups প্রচুর মাত্রায় ভালোবাসেন, fatherly, brotherly and king of wands, প্রচুর মাত্রায় আপনার প্রতি অবসেসড এনার্জি রয়েছে। আপনাকে দেখান না, আপনাকে বোঝান না, আপনার কাছে <coughs> সরি মুখ খোলেন না। ইনি একদম ইনি ইনি মানুষটা, আসল মানুষটা আপনার কাছে কিন্তু মুখ খোলেন না। আমি যেই এনার্জিটা পাচ্ছি, আমি যেই এনার্জিটা পাচ্ছি আপনার মনের মানুষের, you are the person যেখানে আপনাকে খুব ভালো করে দেখুন, কুইন কুইন কিং কিং, রব নে বানা দি জোড়ি, the lovers, নিঃসন্দেহে আপনারা the king and the queen. এইটা বুঝুন, মানুন, জানুন। এত দোটনা কেন? এত কিছুর পরেও আপনার মনের মধ্যে এত ভয়, এত সংশয়, এত দ্বিধা, এত কেন? প্রতিটা মানুষ সেম নয়, আপনি আর উনি এক নন। আপনি এক্সপ্রেসিভ, আপনি bomb bomb bomb, love bomb, আপনি প্রচুর মাত্রায় ধুমধাম করে ভালোবাসতে পারেন, ভালোবাসেন, বাট উনি চুপচাপ। এই মানুষটি এক মন ভালোবাসা নিয়ে, মন মন মানে আমাদের হৃদয়ের মনের কথা বলছি, প্লাস ওই ওজনের যে মন, এক মন চাল, ওই মন মানে প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে বসে থাকেন, কিন্তু এনার অ্যাকশন ভেরি স্লো। কিন্তু যদি কখনো আপনারা দুজনে একসাথে হন, তাহলেই আপনি দেখবেন আপনার প্রতি এনার আসক্তি, অবসেশন, ভালো লাগা, ভালোবাসা, ছটপটানি, মানে চূড়ান্ত মাত্রায় ইনি আপনাকে সেক্স, অ্যাট্রাকশন, সিডাকশন, মানে চূড়ান্ত চূড়ান্ত। নিজেকে মেলে ধরুন, নিজেকে মেলে ধরুন, মেলে ধরলেই দেখবেন যে তিনি, ভয় না পেয়ে মেলে ধরুন, দেখবেন যে তিনি আপনাকে ভরিয়ে দিচ্ছেন। আপনার এক্সপেকটেশন এইভাবে হবে, ওইভাবে হবে, শাহরুখ খানের মতন হাত বাড়িয়ে আমাকে ভালোবাসবে, সবাই সব সব সমান নয়। তো এইখানে যেটা দেখছি, both of you are very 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 serious, both of you are very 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 much in this relationship, both of you are actually the partners, king কুইনের partner, লাভার্সের partner. O my god, আর কি বলুন।
আপনাকে কিস করার এনার্জি, আপনাকে জড়িয়ে ধরার এনার্জি, আপনাকে আদর করার এনার্জি, আপনাকে ভালোবাসার energy, I love you complete কনফেশনের energy. ওকে, আপনার এনার্জির মধ্যে আমি Libra, Gemini, Aquarius, Gemini energy very strong পেয়েছি, Cancer, Scorpio, Pisces, Virgo, Taurus, ক্যাপ্রিকর্নের energy পেয়েছি। ওনার এনার্জির মধ্যে Aries, Leo, Sagittarius, Libra, Gemini, Aquarius, Virgo, Taurus, ক্যাপ্রিকর্নের energy, Cancer, Scorpio, Pisces, সবকটা এনার্জি পেয়েছি। আপনার মধ্যে L V R S P G C P S Q E N N C P S R D এই এনার্জি পাচ্ছি। ওনার মধ্যে N G N C P N G N C P R P C L S R N P C F H T এই এনার্জি পাচ্ছি। আপনার মধ্যে ছয়ের এনার্জি ভেরি স্ট্রং, ওনার মধ্যে তিন পাঁচের এনার্জি ভেরি স্ট্রং। আমি বলবো যে আজকে আজকে আপনি ছয় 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 I claim বা I manifest togetherness, ছয় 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 I manifest togetherness বা হারমোনি, হ্যাপিনেস, ওকে, স্বাচ্ছন্দ্য, প্রেমে ভালোবাসায় হ্যাপিনেস, হারমোনি, স্বাচ্ছন্দ্য। ওকে, তো I love you বলছে কে? I love you বলছে সে যাকে আপনি, oh my God, hearing message from the spirit. আপনি জানবেন যে এই মেসেজটা I love you, এ দেখুন I love you, ওকে, এই মেসেজটা খামে বন্ধ মেসেজটা, এইটা একটা channeled message from your better half, from your person, from your, মানে it's very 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 beautiful, very beautiful. Six six six, I manifest togetherness, I manifest happiness, I manifest harmony in the relationship. আমি স্বাচ্ছন্দ্য, সুখ, স্বাচ্ছন্দ্য, ভালোবাসা আমি ম্যানিফেস্ট করছি রিলেশনশিপে। দারুণ দারুণ দারুণ, এই ভালোবাসার সম্পর্কে থাকুন। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে দুজনেই একে অপরকে চূড়ান্তভাবে ভালোবাসছেন, চূড়ান্তভাবে চাইছেন। সময়, পরিবেশ, পরিস্থিতির কারণে কখনো উনি দু পা পিছিয়েছেন, কখনো আপনি চার পা পিছিয়েছেন, এই করতে করতে একটা দূরত্ব তৈরি হয়েছে। But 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 obviously সব কিছু ঠিক হয়ে যাবে। জাস্ট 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 ডিভাইন বলছে have faith, just have faith. আপনাদের জীবনে সেই সময়, সেই সুদিন, সেই ভালো কিছু খুব শিগগিরই আবার হবে। Just open your heart, open your heart to Jesus. আমরা ছোটোবেলা একটা গান গেয়েছিলাম, open your heart, Open your heart, open your heart to Jesus. ঠিক সেই রকমভাবে আপনি যেই ডিভাইনকে প্রার্থনা করেন, যে ডিভাইনকে মানেন, সেই ডিভাইনের প্রতি কমপ্লিট সারেন্ডার করুন। জয় জগন্নাথ। দেখা হবে, কথা হবে, একসাথে থাকা হবে, এই সম্পর্ক চিরদিনের। ওকে, বাই। আর আমার সাথে যোগাযোগের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, Whatsapp গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। ভালো থাকুন, বাই, চাও।